বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীরা যারা এই মুহূর্তে সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় পরিবার এনে রেখেছেন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি আরবে যে সকল ফ্যামিলি ভিজিট ভিসায় আছেন, ভিজিট ভিসা রেনিউ হচ্ছে না। তো এখানে অনেকের ভেতরে একটা উৎকণ্ঠা দেখা দিয়েছে যে কোন বিষয়গুলো রেনিউ হচ্ছে না, যে অনেকের কিন্তু এক বছরের মাল্টিপল ভিজিট ভিসা আছে, আবার গত 2 মাসে যারা ভিসা পেয়েছেন তাদের কাছে কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসা আছে। তো তাদের কিন্তু আশা ছিল যে আমরা সৌদি আরবে আসার পরে এই সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো রেনিউ করা যাবে। দেখুন, সিঙ্গেল এন্ট্রি ভিসা আর মাল্টিপল এন্ট্রি ভিসা, এই দুইটা বিষয় নিয়ে আমি অসংখ্য ভিডিও কিন্তু করেছি, আপনারা তখন হয়তো বিষয়টা কর্ণপাত করেননি। দেখুন, সিঙ্গেল এন্ট্রি হচ্ছে শুধুমাত্র একবার আপনি কোনো একটা দেশে যাবেন, সেখান থেকে ব্যাক আসতে হবে। আর মাল্টিপল হচ্ছে আপনি একটা দেশে একাধিকবার যেতে পারবেন, আসতে পারবেন এই ভিসার মেয়াদের ভেতর, সেটাকে মাল্টিপল এন্ট্রি বলা হয়। সেটা শুধু সৌদি আরবের ক্ষেত্রে নয়, সেটা ইন্টারন্যাশনাল মাল্টিপল ভিসার সিস্টেম। এখন অনেকেই যারা সিঙ্গেল এন্ট্রি এসেছেন, এসে এখানে রিনিউ করার চেষ্টা করছেন, সেটা তো সম্ভব না, আগে থেকেই বলেছি। তাই এইসব বিষয়গুলো বন্ধ করে দিয়েছে। আর যাদের কাছে মাল্টিপল ভিসা আছে তারা বলছেন যে ভাই বর্ডারে গিয়ে রিনিউ করা যাবে কিনা। দেখুন, ইতিমধ্যে সৌদি সরকার কিন্তু এই ফ্যামিলি ভিজিট ভিসার উপরে অনেক কড়াকড়ি কিছু নির্দেশ আরোপ করেছে। যেমন যাদের ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা আছে, তারা যদি মক্কায় হজ করার চেষ্টা করেন তাহলে তাদেরকে 1 লাখ রিয়াল জরিমানা, এবং তাদেরকে যদি কেউ হজ পালন সহায়তা করেন তাদেরকে 1 লাখ রিয়াল জরিমানা এবং সৌদি আরব থেকে বাইর করে দেবে, সেই সাথে 10 বছরের নিষেধাজ্ঞা দেবে। এবং যাদের ফ্যামিলি ভিজিট ভিসা আছে, মেয়াদ উত্তীর্ণ আছে, সৌদি আরবে অবস্থান করছেন, তাদের কিন্তু 50,000 রিয়াল জরিমানা দেবে। এটার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে খুঁজে বের করতে হবে না। আপনি যার ইনভাইটেশনে এসেছেন, অর্থাৎ যে সকল পরিবারগুলো তার স্বামীর ইনভাইটেশনে এসেছেন, বাবার ইনভাইটেশনে এসেছেন, সেই প্রবাসীর তার অ্যাপ সেরে চলে আসবে। তো সুতরাং আপনারা কিন্তু অ্যালার্ট থাকবেন। তাই অনেকেই মনে করছেন যে মাল্টিপলগুলো ও হয়তো বর্ডারে গিয়ে রিনিউ করা যাবে। হ্যাঁ, সেটা আপনার যেহেতু এটা মাল্টিপল, আপনি যে সকল বর্ডারগুলো আছে আপনি এন্ট্রি করে যদি যেতে পারেন আবার আসতে পারেন, হ্যাঁ, তাহলে সেটা রিনিউ হবে। অথবা আপনি বাংলাদেশেও পাঠিয়ে দিতে পারেন, আবার সৌদি আরবে নিয়ে আসতে পারেন। কারণ হচ্ছে সেটা মাল্টিপল এন্ট্রি, এটা একাধিকবার আসাও যাবে, যাওয়াও যাবে। তবে সৌদি আরবের আইন কানুন নিয়ম যে কোনো সময় পরিবর্তন হয় এবং অনেক কিছু সংযোজন হয়, সেটা আমি প্রতিটা ভিডিওতে বলি। তাই যাদের মাল্টিপল আছে আপনারা যদি বর্ডারে গিয়ে সেটা করেন, আগে আগে করবেন। মনে করেন আপনার ভিসার মেয়াদ শেষ হবে 25 তারিখ, আপনারা 18-19 তারিখে সেটা গিয়ে শেষ করার চেষ্টা করবেন। আর যদি না পারেন ফিরে এসে পরিবারকে দেশে পাঠিয়ে দেবেন। কারণ এটা এমন না যে আপনি এক্সপায়ার হয়ে গেলে আবার রিনিউর জন্য আপনাকে সুযোগ দিবে কিংবা আপনি অপেক্ষা করবেন, সেটা না। আপনার অ্যাপসারে কিন্তু সরাসরি সেই জরিমানাটা চলে আসবে, আপনার আকামার উপরে সেই সরাসরি জরিমানাটা চলে আসবে। সেটার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে খুঁজতে হবে না যে আপনি লুকিয়ে থাকলে পার পেয়ে যাবেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে আপনাদের সচেতনতা করা। যদিও মক্কার যে বিষয়টা, যে ফ্যামিলি মাল্টিপল ভিজিট বিষয় মক্কায় প্রবেশের চেষ্টা করে, এটা আমি অনেক ভিডিওতে বলেছি যে বাংলাদেশিরা সে চেষ্টাটা করে না, কারণ বাংলাদেশিরা সবসময় সচেতন থাকে। আর আপনাদেরকে এই সচেতনতার জন্যই এই ভিডিওটা আবারও ধারণ করা এবং আপনাদের মাঝে তুলে ধরা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই প্রবাসী আইনগুলো মেনে নিরাপদে থাকুন। সেটাই হবে আমাদের সকল প্রবাসীদের জন্য সুন্দর একটি প্রবাস জীবনের অন্যতম মাধ্যম।